Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চার্বাক দর্শন ও অধিবিদ্যা। ইংলিশ টার্মটা হচ্ছে চার্বাকা ফিলসফি অ্যান্ড মেটাফিজিক্স, ঠিক আছে? এটা তোমাদের এই টার্মটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, ক্লাস বা আজকে আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, তোমরা যারা আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করে নিলে তোমরা তোমাদের কোর্স ফি থেকে শুরু করে সাবজেক্টস নিয়ে যদি কিছু কোয়ারিজ থাকে পুরোটাই কিন্তু একেবারে ফুলফিল করে নিতে পারবে। তাহলে একবার কিন্তু কল করে দেখাই যায়, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি আমার আলোচনার যে বিষয়টা আছে সেটা আমি শুরু করছি। দেখো, চার্বাক দর্শন এবং অধিবিদ্যা, এই যে মেটাফিজিক্স যে ব্যাপারটা আছে সেইখানে কিন্তু কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক দিক নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে আমি মোটামুটি আজকে একটা একটা বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব, যেটা হচ্ছে জগৎ, ঠিক আছে? এটা নিয়ে আমি আলোচনা করব এবং এর পরবর্তী দিনে তোমরা আলোচনা পাবে এই অধিবিদ্যা সরি হ্যাঁ অধিবিদ্যা নিয়ে ঈশ্বর, কর্মফল, পরজন্ম, আত্মা এবং মোক্ষ, ঠিক আছে? এই বিষয়গুলো আছে। আমি কিন্তু তার মধ্যে শুধু জগৎ যে ব্যাপারটা সেইটা নিয়েই শুধু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো, সবার প্রথমে চার্বাক দর্শন যে ব্যাপারটা রয়েছে সেইখানে হচ্ছে এর আগের দিনে যারা আমার ক্লাসগুলো ফলো করছো বা আমার ক্লাসগুলো যারা রেগুলার দেখছো তারা কিন্তু জানো যে আমি চার্বাক দর্শন সম্পর্কে বহুবার বলেছি বা তার কনসেপ্ট কিন্তু বহুবার মানে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে চার্বাক দর্শনের কিন্তু কিছু নেতিবাচক দিক রয়েছে, কিছু ইতিবাচক দিক রয়েছে, তো সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো সবার প্রথমে আমি রেখেছি আজকে হচ্ছে জগৎকে, ঠিক আছে? দেখো, এখানে বলা হচ্ছে যে ভারতীয় দর্শনে বলা হচ্ছে যে পঞ্চমহাভূত। পঞ্চমহাভূত কোনগুলো? পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, ঠিক আছে? ভারতীয় দর্শনে এই পাঁচখানাকে বলা হচ্ছে পঞ্চমহাভূত। কিন্তু চার্বাক দর্শনে শুধুমাত্র এই যে চারখানা যেটা রয়েছে, ঠিক আছে, এই চারখানাকেই কিন্তু গ্রহণ করা হয় এবং আকাশকে কিন্তু গ্রহণ করা হয় না। কারণ চার্বাক দর্শনে যারা বিশ্বাসী রয়েছেন তাদের মতে হচ্ছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু এই চারখানা হচ্ছে সমন্বয় জগৎটা সৃষ্টি হয় এবং এটা প্রত্যক্ষযোগ্য। এবং চার্বাক দর্শন পড়তে গিয়ে আমরা বারংবার কিন্তু এই ব্যাপারটা জেনেছি যে যে বিষয়গুলো প্রত্যক্ষযোগ্য হবে চার্বাক দর্শনে বিশ্বাসীরা কিন্তু শুধুমাত্র সেই বিষয়টাকে গ্রহণ করে। এবং চার্বাক দর্শনে যারা বিশ্বাসী তাদের মতে কিন্তু তারা আকাশ, এই এই যে আকাশ এই উপাদান যেটা রয়েছে সেইটাকে কিন্তু তারা গ্রহণ করে না, কারণ সেটাকে তারা মনে করে যে এটা হচ্ছে প্রত্যক্ষ যোগ্য নয়, ঠিক আছে?
যেহেতু ওরা মনে করে যে এটা হচ্ছে প্রত্যক্ষ যোগ্য নয়। আচ্ছা বেশ, এরপরে এই জগতের মধ্যেই না কিছু উপাদান রয়েছে, হ্যাঁ আমি প্রতিটা একটু আলোচনা করছি দেখো। এরপরে রয়েছে জড় উপাদান। এই যে জড় উপাদান যেটা রয়েছে সেইখানে বলা হচ্ছে যে জড় উপাদানগুলো পরস্পর পরস্পরের সাথে মানে সংযুক্ত হয়ে নিজের নিজেরা কিন্তু কিছু তৈরি করতে পারে না। মানে এই যে জড় উপাদানগুলো যে আছে সেইখান থেকে যদি নতুন কিছু তৈরি করতে হয় তার জন্য কিন্তু তাদের একটা কর্তার প্রয়োজন রয়েছে। খুব সিম্পলি যদি আমি একটা উদাহরণ দিই যে দেখো এই যে মাটি যেটা আছে, ঠিক আছে, একটা মাটির ঘট কিন্তু মাটি একা একা নিজেকে তৈরি করতে পারছে না, তার জন্য তাকে সেই ঘট তৈরি করার জন্য একটা কর্তার প্রয়োজন রয়েছে। তো সেইটাই কিন্তু এখানে জড় উপাদানের যে ব্যাপারটা রয়েছে, মানে একজন কুম্ভকারের যে হেল্প লাগে সেই মাটি থেকে একটা মাটির ঘট তৈরি করতে, সেই ব্যাপারটা কিন্তু এই জড় উপাদানের মধ্যে আসছে। যে বলা হচ্ছে যে জড় উপাদান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একা একা নিজেরা যুক্ত হয়ে কিছু তৈরি করতে পারে না, সেখানে কিন্তু একটা আহ মানে কর্তার প্রয়োজন কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, জড় উপাদানটা হলো। এবারে জগতের মধ্যে কিন্তু আবার স্বভাব এই ব্যাপারটা আসছে, ঠিক আছে। এবার স্বভাব ব্যাপারটা দেখো, স্বভাব ব্যাপারটা হচ্ছে এরকম হতে পারে যে স্বভাবের স্বভাব হচ্ছে জগতের হেতু কারণ, এছাড়া অন্য কোনো কার্যকারণ কিন্তু সম্পর্ক মানে সম্ভব নয়। মানে স্বভাব যে বিষয়টা সেটা যদি আমি একটু বইয়ের ভাষায় বলতে চাই তাহলে এরকম হবে যে পদার্থ সমূহের প্রতিনিয়ত যে শক্তির প্রকাশ ঘটছে, ঠিক আছে, সেটাকেই চার্বাকগণ কিন্তু স্বভাব বলেছেন। যেমন মৃত পদার্থের স্বভাবের জন্যই কিন্তু মৃত্তিকা থেকে ঘরটা উৎপন্ন হচ্ছে। তার মানে মনে করো এই যে তুমি যে মাটির ঘরটা বানাচ্ছ, এবার সেই মাটির মধ্যে যদি সেই ধর্মটা না থাকতো বা মাটির মধ্যে যদি সেই স্বভাবটা না থাকতো যে সেটাকে জল কাদায় ভিজিয়ে নিয়ে একটা সুন্দর শেপ দিতে পারি, এটা যদি তার স্বভাবে না থাকতো তাহলে কিন্তু ঘরটা তৈরি হতো না। সেই জন্য বলা হয়েছিল যে পদার্থ সমূহের প্রতিনিয়ত যে শক্তির প্রকাশটা ঘটছে, চার্বাকগণ কিন্তু সেটাকে স্বভাব বলেছেন, ঠিক আছে। তো এছাড়াও দেখো আরো কিছু স্বভাবের কথা আমি বলছি যে বস্তু তার স্বভাব স্বভাব নিয়মে নিজ নিজ ধর্ম ও গুণ পায়, ঠিক আছে। যেমন ধরো হচ্ছে আখ, তার মধ্যে যে মিষ্টতা রয়েছে এটা তার স্বভাব। কাঁটার কাঁটা ফুটলে আমাদের কিন্তু মানে ব্যথা হয়, তো সেটা কাঁটার যে তীক্ষ্ণতা সেটা কাঁটার কাঁটার স্বভাব, বা কোনো লবণ খাবার খেলে বা লবণ সেটা টেস্ট করলে আমাদের লবণাক্ত মনে হয়, সেটা লবণের স্বভাব। তো এই ছিল হচ্ছে তোমাদের আজকে মানে মানে আলোচনার বিষয়টা, ঠিক আছে। চার্বাক দর্শন অধিবিদ্যার মধ্যে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, তার মধ্যে জগৎটা হচ্ছে প্রথম, যেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম, যেটার মধ্যে জগৎ, সেটার মধ্যে পঞ্চ মহাভূত চলে আসছে, জড় উপাদান চলে আসছে এবং স্বভাব চলে আসছে, ঠিক আছে। এবং এর পরবর্তী দিনের ক্লাসে তোমরা ঈশ্বর এবং কর্মফল ও পরজন্ম এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আশা করছি আজকের বিষয়টা তোমরা বুঝতে পারবে, ব্যাপারটা তোমাদের কাছে ইজি হবে। আমি কিন্তু কোনো রকম জটিলতায় না গিয়ে যতটা সহজভাবে যেইটুকু কনসেপ্ট তোমাদের সামনে রাখলে অ্যাটলিস্ট চার্বাক দর্শন অধিবিদ্যা বললে যে কনসেপ্টটা তোমাদের মাথায় আসা দরকার সেটুকু কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। এরপর যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো এবং সেখানে পেইড ব্যাচে কিন্তু আরো ডিটেইলসে আমাদের ক্লাসগুলো প্রোভাইড করা হয়। তো চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে আরো দুটা বিষয় নিয়ে। ততদিন বা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে এভাবেই জুড়ে থেকো, GyanJyoti Coaching Center-কে এভাবেই সাপোর্ট করতে থেকো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.